নমস্কার বন্ধুরা, রীণার রন্ধনশালায় আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদেরকে ঘরেতেই কিভাবে পারফেক্ট ফুচকা বানাবেন একদম দোকানের মতন সেটাই বানিয়ে দেখাবো। খুব সহজেই কিন্তু আপনারা ঘরেতে একদম দোকানের মতন পারফেক্ট ফুচকা বানিয়ে নিতে পারবেন, আর প্রত্যেকটা ফুচকা হবে ফুলকো। তাহলে চলুন দেখে নিন রেসিপিটা আমি কিভাবে তৈরি করি। দেখুন, তার জন্য এখানে একটা বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি চায়ের কাপের হাফ কাপ সুজি, আর নিয়ে নিচ্ছি হাফ কাপ ময়দা। মানে যতটা সুজি নিয়েছি ঠিক ততটাই ময়দা দিয়েছি। দিয়ে এবার সুজি আর ময়দাটাকে হাতের সাহায্যে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে জল দিয়ে এর একটা ডো আমি তৈরি করে নেব। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এর কিন্তু একটা সফট do তৈরি করব, যেন শক্ত না হয়। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে এরকম নরম একটা ডো আমি তৈরি করে নিয়েছি। এবার এটাকে ঢাকা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দেব। ফিরে এলাম দশ মিনিট পর। দেখুন, এবার ঢাকাটা খুলে নিয়েছি, আর দেখুন ডোটা কিন্তু এখন পারফেক্ট হয়ে গেছে, কারণ সুজিটা জলটা টেনে নিয়েছে। এবার এই ডোটাকে আমি তিনটে ভাগে ভাগ করে নিচ্ছি। দিয়ে এবার একটা ভাগ নিয়ে হাতের সাহায্যে এইভাবে একটু সরু করে লম্বা করে নিচ্ছি। দিয়ে সেইখান থেকে এরকম ছোট ছোট আমি করে লেচি কেটে নিচ্ছি। যেমন ফুচকার লেচি হয় তেমন ছোটো ছোটো করে লেচি কেটে নিয়েছি। এবার দেখুন, একটা লেচি নিয়ে নিয়েছি, নিয়ে আমি বেলে নিচ্ছি। আমার প্রথমে একটু অসুবিধা হচ্ছিল, তারপরে আমি একটু গুঁড়ো ময়দা দিয়ে দিয়ে এটাকে বেলেছি। আপনাদেরও অসুবিধা হলে আপনারা একটু গুঁড়ো ময়দা এর ওপর ছড়িয়ে দিয়ে বেলে নেবেন, দেখবেন খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে। আমি বেলে নিয়েছি। এবার একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে এবার বেলে রাখা ফুচকাগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখুন, তেলের মধ্যে দিয়েই কিন্তু এইভাবে খুন্তিটা করে একটু তেল ওপরে ছড়িয়ে ছড়িয়ে দেবেন, দেখবেন ফুচকাগুলো কত সুন্দর ফুলে উঠবে। আমি আবারও ফুচকা দিয়ে দিচ্ছি আর আবারও এইভাবে ওপর থেকে তেল দিচ্ছি। এইভাবে কিন্তু তেলটাকে ছড়িয়ে ছড়িয়ে দিতে হবে, তাহলে কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর ফুলবে। এইভাবে আমি একটা একটা করে দিচ্ছি আর খুন্তি দিয়ে এইভাবে তেলটাকে ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। দেখুন, তাহলেই কিন্তু ফুচকাগুলো খুব সুন্দর করে ফুলে উঠছে। অবশ্যই আপনারা গরম তেলটা এরকম খুন্তি দিয়ে ওপরে ছুঁড়ে ছুঁড়ে দেবেন। এবার সমস্ত ফুচকাগুলোকে দেখুন আমি উল্টে পাল্টে দুটো দিকই লাল লাল করে ভেজে নেব। দেখুন, ঠিক এই রকম কিন্তু লাল লাল কড়া করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়ামে রাখতে হবে, হাই রাখলে হবে না।
দেখুন এইভাবে গিয়ে আমি দুটো দিকে এইভাবে ফুচকাগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের ফুচকা। এইভাবে আমি সমস্তগুলোকে ভেজে নেব। দেখুন সমস্তগুলোই কিন্তু ভেজে নেওয়া হয়ে গেছে। আর দেখুন প্রত্যেকটা ফুচকাই কিন্তু বলের মতন ফুলেছে, আর একটা দুটো ফোলেনি কো, সেগুলো আপনারা আলু মাখার সময় তার সঙ্গে এইভাবে ভেঙে দিয়ে দেবেন, দেখবেন খুব সুন্দর খেতে লাগবে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।